সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াত খুলে দেখুন। আল্লাহ পাক বলে দিলেন, হে নবী, তোমার কাছে যে কোরআন আসছে, ওহী আসছে, তোমার কাছে যে কোরআন, যে ওহী নাজিল করা হয়েছিল, তুমি এটা পৌঁছায় দাও। তুমি কেন পৌঁছায় দাও না? এখানে কেন শব্দটা ব্যবহার করলেন শাহিন? কেন? প্রশ্নবোধক চিহ্ন। সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াত খুলে দেখুন, কেন পৌঁছায় দেন না?
বইবেন আঙ্কেল।
বিদায় হজের ভাষণ শেষে গাদির হুম, ওইখানে নবীজি দাঁড়ানো, আয়াতরা আসতে দেরি, আল্লাহর রসুল একটি কদম সামনে পিছনে দেন নাই, এখানেই দাঁড়ায়া সকলদেরকে ডাকলেন, যাহারা সামনে চলে গেছো এখানে আসো, যাহারা পিছনে আসো আসো এখানে আসো। কারণ এখানে আল্লাহ কেন ব্যবহার করছে? আমি যে ওহী পাঠাইলাম, যে কোরআন পাঠাইলাম, তুমি এটা কেন পৌঁছায় দাও না? কেন কথাটা বলাতে নবীজি এখানেই দাঁড়িয়ে গেলেন। সেদিন আল্লাহ রসুল সেখানে দাঁড়িয়ে সকল ভক্ত আশেকান সাহাবাগণ যারা ছিল তাদেরকে বলেছিলেন, একটা মঞ্চ তৈরি করো এই জায়গার মধ্যে। আপনারা দেখেন মঞ্চটা যে হয়েছিল উঁচু জায়গার ভূমিতে না নিচু জায়গাতে? মানুষ মঞ্চ কোথায় করে? উঁচু জায়গাতে। নবীজি জলাশয়ে দাঁড়ানো ছিল, জলাশয়েই মঞ্চটা করলেন, উপরে ওঠার সুযোগ পাইলেন না, যেহেতু আয়াত রামিদ আসছে, তুমি কেন পৌঁছাইয়া দেও না? নবীজি নিচু জায়গার মধ্যেই কয়েকগুলি উট একসাথে করে উপরে মঞ্চ করে সেদিন মাওলা আলীকে দাঁড় করিয়েছিলেন। দাঁড় করে সেদিন কি বলছিলেন? আমি যার মাওলা, আলীও তার মাওলা। তোমরা যেভাবে আমাকে ভালোবাসতে, যেভাবে মহব্বত করতে, যেভাবে আমাকে মানতে, সেম মাওলা আলী আমার প্রতিনিধি, তাকে তোমরা সেইভাবেই ভালোবাসো। সেই মাওলা আলী কি ধর্মটা, মাওলা আলী বিদায় নেওয়ার সময় কি ধর্মটা কি বন্ধ হয়ে গেছিল না চালু আছে? নবীজি যেইভাবে মাওলা আলীকে রেসালত দিয়া ধর্মটা চালু করে দিলেন, মাওলা আলী তো সেইভাবে রেসালতরা দিয়া যাইতে হয়। সেদিন মাওলা আলী মুশকিল কুশা যখন বিদায় নেন, সেদিন হাসান বসরিকে ডাক দিয়ে বলেছিলেন, আমি যাদের মাওলা, হাসান বসরিও তাদের মাওলা। এখন আমি জানতে চাই, ধর্মটা কি বন্ধ ছিল হাসান বসরির কাছে? হাসান বসরি যখন বিদায় নেয়, সেদিনও তো হাসান বসরি বলেছিলেন, আমি যার মাওলা, আবুল ফজল তার মাওলা। তোমরা আমাকে যেইভাবে ভালোবাসতে, যেইভাবে মানতে, আবু ফজলকে এইভাবে মানো। এইভাবে ধর্মটা আসতে আসতে গাউসুল আজম খাজা মাইনুদ্দিন চিশতি হয়ে, নিজামুদ্দিন আউলিয়া হয়ে, এইভাবে আসতে আসতে সেই ধর্মটা আজকে পর্যন্ত আমরা পেয়েছি কার মাধ্যমে? আমার গুরুর মাধ্যমে আমি পেয়েছি, আপনি পেয়েছেন আপনার গুরুর মাধ্যমে, আপনি পেয়েছেন আপনার গুরুর মাধ্যমে।
আমি একটা ফ্যামিলি দেখি।
তাই দরবেশ ফকির লালন সাইজি বলেছিলেন, যার যার মুর্শিদ তার তার রসুল, রসুলের হাত আল্লাহর হাত। যদি ভজনার ঘরে গিয়ে ডুব দিতে পারো, সেদিন রসুলের চেহারায় তুমি আল্লাহ দর্শন করতে পারো। হাজা খাজেগান খাজা মাইনুদ্দিন চিশতি সানজারি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ভক্তদের উদ্দেশ্যে বর্ণনা করতেছিলেন, বয়ান করতেছিলেন। বয়ানের মাঝপথে তিনি বলে ফেললেন ভক্তদের অবস্থান দেখে, তোমরা কি আল্লাহ দেখতে চাও? ভক্তরা বলল, জি আমরা আল্লাহ দেখতে চাই। যদি তোমরা আল্লাহ দেখতে চাও, আমি খাজার চেহারা মোবারকের দিকে তাকাও। কিছু ভক্ত অবাক হয়ে গেলেন। খাজা বাবা পরবর্তী কথাটা বলতে বাধ্য হলেন। ভক্ত তো সমান না সাধু, কিছু ভক্ত গভীরে আছে, কিছু ভক্ত বাসমান আছে। সেদিন বাসমান ভক্তদের জন্য খাজা বাবা বলেছিলেন, আমি কেন বলেছি জানো? আল্লাহ আমার কাছ থেকে দূরে নয়, আমিও আল্লাহর কাছ থেকে আলাদা নয়। আমি যদি এখন খাজা বাবাকে জিজ্ঞাসা করি, দিনের মালিক আল্লাহ, সেজদার মালিক আল্লাহ, আনুগত্যের মালিক আল্লাহ, সমস্ত কিছু সৃষ্টি করেছে আল্লাহ, হায়াত রিজিক ধন দৌলতের মালিক আল্লাহ, খাজা বাবা আপনি কেন বললেন আপনার চেহারা দেখলে আল্লাহ দেখা হয়? আপনি আমাকে এটা বুঝাইয়ে দিন। সে খাজা বাবা উত্তর করেছিল, দেখো আল্লাহ পাক যখন আদম তৈরি করে, সূরা ইনফিতারের আট নম্বর আয়াত, সূরা তিনের চার নম্বর আয়াত খুলে দেখো, ফি আইয়ু সুরতিহি মা শারাকা বাকা, আদমকে তৈরি করেছে আমার নিজ চেহারায়, আল্লাহই বলে দিলেন। আদম যদি আল্লাহর নিজ চেহারা তৈরি হয়, তো খাজা বাবা কি আদম সন্তান না? তো খাজা বাবার চেহারা তো আল্লাহরই হয়। আদমের চেহারা যদি আল্লাহর হয়, খাজা বাবার চেহারা যদি ভক্তের কাছে আল্লাহর চেহারা হয়, আমি আপনাদের পায়ে ধরে জানতে চাই, আপনাদের গুরু কোথা থেকে আসছে? আপনার গুরু তো আদম সন্তান, তো ভক্তের জন্য আপনার গুরুর চেহারাটাই আল্লাহর চেহারা। জয় গুরু, জয় গুরু। যার যার গুরু ভক্তের কাছে সেই চেহারাটা হয়েছে আল্লাহর চেহারা। আমি জানতে চাই আল্লাহ কয়জন? একজন। এক আল্লাহ হইয়া যার যার গুরু যদি চেহারাটা আল্লাহর হয়, কিছু কিছু মানুষ বলবে আল্লাহ একজন কিভাবে হয়? আমি তাদের উদ্দেশ্যে বলে দিব, দুনিয়াতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে। ইবলিশ আল্লাহর লগে চ্যালেঞ্জ করেছিল, যেই কারণে আমি কাফের হইলাম। আমি আদম সন্তানদেরকে নানান সৌন্দর্যের মধ্যে ডুবন্ত রাখিয়া কাফের বানাই দেবো। ইবলিশ কয়টা গো? একটা ইবলিশ যদি কোটি কোটি মানুষকে ধোঁকা দিয়া কাফের বানাইতে পারে, ইবলিশ একটাই থাকে। আর আল্লাহ কি কোটি কোটি মানুষের সুরত ধইরা গুরুর সুরতে ভক্তের কাছে দেখা দিয়ে কি একটা থাকতে পারে না?
ইবলিশ কয়টা? একটা ইবলিশ যদি লক্ষ লক্ষ মানুষের অন্তরে বসিয়া ওয়াসওয়াসা দিয়া যদি মানুষকে পথভ্রষ্ট করতে পারে, তাইলে ইবলিশ যদি একটাই থাকে, আমি জানতে চাই ইবলিশরে যিনি তৈরি করেছে তিনি কি লক্ষ লক্ষ মানুষের কাছে গুরুর সুরতে দর্শন দিয়ে কি আল্লাহ কি একটা থাকতে পারে না? সুতরাং তাই দরবেশ ফকির লালন সাইজি বলেছিল, যিনি মুর্শিদ তিনি রসুল, খুদাও সে হয়, আমি বলি না আল্লাহর কোরআনে কয়। আমি জানতে চাই দরবেশ ফকির লালন সাইজির কথাটা কোরআনের কোন কোন জায়গার মধ্যে আছে, এই কথাটা বলে শেষ করে দিব। লালন কি বলেছিল? যিনি মুর্শিদ খোদাও সে হয়, আমি কই না আল্লাহর কোরআনে কয়। আমি এটা কোরআনে একটু দেখি আছে কিনা, খুলে দেখো সূরা নাবার উনচল্লিশ নম্বর আয়াত। হে মানুষ, সেই দিবস সত্য। সেই দিবস কোন দিবস? যেদিন বিচার অনুষ্ঠিত হবে সেই দিবস সত্য। ওই দিবসে আসার আগে তোমরা একটা ঠিকানা সাব্যস্ত করো, ঠিকানা ব্যতি রেখে কেউ আমার সাক্ষাৎ পাবে? তাহলে ঠিকানা করে আল্লাহর কাছে যাইতে হবে। আল্লাহ কয়টা ঠিকানা করতে হইব? কয়টা? একটা। আয়াতটা খুলে দেখেন, সূরা নাবার উনচল্লিশ নম্বর আয়াত। হে মানুষ, সেই দিবস সত্য, তোমরা যার যার মতো করে একটা ঠিকানা সাব্যস্ত করো, ঠিকানা ব্যতি রেখে কেউ আমার সাক্ষাৎ পাবে না। আমি যদি আল্লাহর কাছে জিজ্ঞাসা করি, আল্লাহর ঠিকানাটা কি আমি করব না তুমি করে দিবে? আল্লাহ কয় সৃষ্টি স্রষ্টার ঠিকানা করতে পারে না, ঠিকানার ব্যবস্থাটা সৃষ্টিকে আমি করে দিব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি ঠিকানাটা কই করলে একটু বলো। আল্লাহ পাক সেদিন ঠিকানা করে দিল। সূরা ফাতার দশ নম্বর আয়াত খুলে দেখো, ইন্নাল্লাযীনা ইউবাইনুকা ইন্নামা ইউবাইনুল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহি। তোমরা যখন রসুলের হাতে হাত দিয়ে বায়াত হবে, তোমরা বিশ্বাস রাখবে সে হাতটাই আল্লাহর হাত হয়েছে। ঠিকানা পাইলাম গো, রসুলের হাত আল্লাহর হাত। ঠিকানাটা করলো কে? তুমি মনে মনে কল্পনা করে ঠিকানা করলে তুমি আল্লাহ পাইতেও পারো না, ও আল্লাহর ঠিকানায় চলো। আল্লাহ তুমি বলেছো রসুলের হাত আল্লাহর হাত, আল্লাহর হাতে রসুলের হাতে হাত দিয়ে যদি বায়াত হয়, সেই হাতটা যদি আল্লাহর হয়, আমি জানতাম চাই আল্লাহ কি এক ঠিকানায় সারবো না আরো কিছু ঠিকানা আছে? আল্লাহ পাক বলে দিলেন, রসুল যখন কাফেরের উদ্দেশ্যে, সূরা আনফালের সতেরো নম্বর আয়াত, রসুল যখন কাফেরের উদ্দেশ্যে পাথর মারে, সে পাথরগুলি রসুল মারে না, যেদিন মেরেছিল ওই পাথরগুলি সেদিন রসুল মারে নাই, স্বয়ং আমি আল্লাহ পাথর মেরেছিলাম।
বাবা কথা বলো, রাখো পরে। রসুল পাথর মারলে যদি আল্লাহর মারা হয়, তাহলে রসুলের হাতটা আল্লাহর হাত। রসুল পাথর মারলে যদি আল্লাহর মারা হয়, আমি আপনাদের কাছে জানতে চাই, রসুল কি সেদিন কি আল্লাহ বাহিরে ছিল না ভিতরে ছিল? ভিতরে না থেকে এই কথা বলতে পারে। আল্লাহ যদি কোরআনের আয়াতে বলতো রসুল পাথর মারছে, পাথর দিয়ে সাইডের দিকে আমি শক্তি দিয়েছিলাম, বলেন নাই। বলছে রসুল যে পাথরগুলি মেরেছিল স্বয়ং আমি আল্লাহই মেরেছিলাম। স্বয়ং আল্লাহ মারলে রসুলের ভিতরে আল্লাহর অবস্থান থাকতে হয়। এরপর আল্লাহ পাক বলে দিলেন সূরা হাদিদের চার নম্বর আয়াত খুলে দেখো, ওহুমা কুনতুম আইনামা কুনতুম, হে রসুল তুমি যেখানেই থাকো আমি তোমার সাথেই আছি। আমি যদি আল্লাহর কাছে জিজ্ঞাসা করি রসুলের কোন সাথে আছো, পিছে আছো, সামনে আছো, ডাইনে আছো, বামে আছো, না দুই আর দূরে আছো, কোথায় আছো? আল্লাহ পাক বলে দিলেন সূরা আনফালের চব্বিশ নম্বর আয়াত, মানুষ এবং অন্তরের কাছাকাছি আমার অবস্থান। মানুষটা হইল এটা, অন্তরটা কি বাহিরে না ভিতরে? যদি অন্তরের কাছাকাছি হয়, অন্তর যদি ভিতরে হয়, আল্লাহ মানুষের ভিতরে। দরবেশ ফকির লালন সাইজি একটা কালাম বলেছিলেন, নদী কিংবা বিলবাউল হাল সর্বস্তরে একই একজন, একা মেরে সাই ফেরে সর্বদাই, মানুষে মিশে হয় জানতার মানুষ গুরু, সর্বসাধন সিদ্ধি হয় যার। মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ বজলেই সোনার মানুষ হবি। তোমার গুরু তো মানুষ রূপী আছে, তার ভিতরে আল্লাহ আছে। আসমান জমিন পাহাড় দরিয়া পর্বত সব জায়গায় যদি আল্লাহ থাকে, গুরুর ভিতরে আল্লাহ আছে। তুমি গুরুকে কেবলা করো, আল্লাহকে সেজদাটা করে দাও। দরবেশ ফকির লালন সাইজি একটা কালাম বলেছিলেন, নদী কিংবা বিলবাউল হাল সর্বস্তরে একই একজন, একা মেরে সাই ফেরে সর্বদাই, মানুষে মিশে হয় জানতার মানুষ গুরু, সর্বসাধন সিদ্ধি হয় যার। মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ বজলেই সোনার মানুষ হবি। তোমার গুরু তো মানুষ রূপী আছে, তার ভিতরে আল্লাহ আছে। আসমান জমিন পাহাড় দরিয়া পর্বত সব জায়গায় যদি আল্লাহ থাকে, গুরুর ভিতরে আল্লাহ আছে। তুমি গুরুকে কেবলা করো, আল্লাহকে সেজদাটা করে দাও। আমি কেন করব আল্লাহকে সেজদা? এইভাবে তোমার করতে হবে। কেন? প্রত্যেকটা মানুষের মন মস্তিষ্কের মধ্যে ইবলিশ থাকে। ইবলিশ থাকে যে প্রমাণ কি? আমার ছোট বাচ্চা যখন জন্ম হইল, সে প্রথম জন্ম হয়ে কথা যখন শিখেছে, সে আমাকে বলে না আসসালামু আলাইকুম, সে আমাকে প্রথম গালি দিয়েছে, তাকে আমি সালাম শিখাইতে হয়েছে। এতে প্রমাণিত হয় মানুষ আসার সাথে সাথে ইবলিশ সাথে করে নিয়ে আসে। সো ইবলিশ থাকা অবস্থায় তুমি বন্দেগী যতই করো, নামাজ রোজা টুপি দাড়ি ঢিলা কুলুপ জুব্বা তোমার কোনো কাজে আসবে? সেই ইবলিশ থেকে যদি তুমি পবিত্র হইতে চাও, আমি জানতে চাই সেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ইবলিশ থেকে মানুষকে পবিত্র করেছিল, জানতে চান না?
নবীজির কাছে সেদিন মাওলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন নবীজির কাছে ধরে আসলো। আমি জানতে চাই নবীজির কথা বলো না গো, আমি জানতে চাই নবীজি কি সেই সময় উমর যে সময় ইসলাম ধর্ম গ্রহণ করায়, করানোর পরে না মুসলমান হয়েছে, এর আগে কি উমর মুসলমান ছিল? তাইলে উমরের ভিতরে ইবলিশ ছিল? আমার কথাগুলি বুঝেন, সবাই বলে দেন চুপ করার জন্য। আমি কথাগুলি গল্প না তো, আমি কোরআন থেকে বললে আমার ব্রেনে না থাকলে আমি আনতে পারি না।
আউটের থেকে চাউন দেন না কেউ, সাইলেন্ট থাকেন একদম।
তাইলে সেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরের ভিতর থেকে ইবলিশটা কিভাবে পবিত্র করেছিল সেটা যদি জানতে পারেন, আজকেও এখানে বসে থেকে পবিত্র হইতে পারবেন।
হক হক।
কিভাবে পবিত্র করেছিল? উমর যখন জানলো মক্কা নগরে নকলা গ্রামে হাশিমি গোত্রের কুরাইশ বংশে বাবা আব্দুল্লাহর মাধ্যমে মানব রূপে এমন একজন নবী আসলেন যার চরিত্র মুবারক সুন্দর, যার কথা মিষ্টি, সে কোনোদিন মিথ্যা কথা বলে না, সে পরের হক নষ্ট করে না। এভাবে যখন চরিত্রটা মক্কা মদিনায় প্রকাশিত হইল, তখনই তো নবীজির কাছে মানুষ আসা আরম্ভ করলো নাকি? হ্যাঁ, তখন এই খবরটা যখন উমরের কাছে গেল, উমর দৌড়ায় নবীজির কদমে আসলো। তো উমরের উমর যখন নবীজির কাছে আসে তখন কি উমরের ভিতরে ইবলিশ ছিল না? সেদিন ইবলিশ কিভাবে পবিত্র করেছিল? যদি এই দেশের আলেম ওলামার কাছে প্রশ্ন রাখি, সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াত খুলে দেখো, রাসূল তোমাকে পবিত্র করে, তুমি নিজে নিজে পবিত্র হইতে পারবে না। একটু গবেষণা করো, সেদিন উমরের ইবলিশ থেকে কিভাবে মুক্ত হয়েছিল। সেদিন যদি তোমরা যেভাবে বলো নামাজ বেহেশতের চাবি, যদি তাই হয়, সেদিন যদি উমরকে বলতো নবীজি, হে উমর তুমি নামাজ পড়ো পবিত্র হয়ে যাবে, তখন উমরকে জিজ্ঞাসা করো, হে উমর তোমার ভিতর থেকে ইবলিশ গেছে কিনা? ইবলিশ বলে আমি উমরের ভিতর থেকে যাব না, নামাজ মানে আল্লাহর সেজদা দেওয়া, আমি ইবলিশ আল্লাহর সেজদা করি, উমরও আল্লাহর সেজদা করে, উমর তো আমার বন্ধুই আছে, আমি তার ভিতরে যাব কেন? সেও তো আল্লাহরে করে, আমিও তো আল্লাহর সেজদা করি। তুমি যে বলে দিলে নামাজ বেহেশতের চাবি, কই উমর তো উমরের ভিতর থেকে তো ইবলিশ যায় না। তখন ইবলিশে যদি জিজ্ঞাসা করেন উমর নামাজ পড়ে আল্লাহকে সেজদা দেয়, তুমি উমরের ভিতর থেকে কেন যাও না? ইবলিশ আমার কোরআনের আয়াত দেয়, সূরা রাদের পনেরো নম্বর আয়াত খুলে দেখো, আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছাই অনিচ্ছা আল্লাহর সেজদা করে। আমি ইবলিশ তো আসমান জমিনের ভিতরে, আমি তো বাহিরে না, আমিও তো আল্লাহর সেজদা করি। আমি আল্লাহ মানে আল্লাহ সেজদা করি, উমর আল্লাহ মানে আল্লাহ সেজদা করে, উমরের ভিতর থেকে আমি যাব কোন কারণে? আমি তো যাব না। ইবলিশরে ফোন দিয়ে জিজ্ঞাসা করলাম, উমরের ভিতরে তুমি কেন ঢুকলে? ইবলিশ বলে উমরকে দুজকে নেওয়ার জন্য আমি ঢুকেছি। ইবলিশ তুমি বাইর হয়ে যাও, তুমি যদি আমাকে বাইর করতে হয় করো। তখন যদি নবীজি উমরকে বলতো তুমি এক হাজার গুড়ার তসবিহ লিয়া জিকির করো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করো। তখন ইবলিশে বললাম উমর তো জিকির করে সুবহানাল্লাহ বলে, তুমি বের হয়ে যাও। কই বেটা, আমি কেন বাইর হবো? তোমার সূরা ইমরানের তিরাশি নম্বর আয়াত খুলে দেখো, আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছা অনিচ্ছা আল্লাহ পাকের আনুগত্য স্বীকার করে। আমি তো আসমান জমিনের ভিতরেই। সূরা হাদীদের এক নম্বর আয়াত খুলে দেখো, আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছায় অনিচ্ছা আল্লাহ পাকের ওজিবা করে। আমি ইবলিশও তো আল্লাহর ওজিবা করেছি, আর আমি যে ওজিবা করেছি তার প্রমাণ কি জানো? আল্লাহ আমার সভাপতি বানাইছে। আমি যদি ওজিবা না করতাম আল্লাহ আমার সভাপতি বানাইতো? ইবলিশ কয় আমি ওমরের ভিতর থেকে যাব না। কেন যাবে না বাউল সাহেব? উমর তো ওজিবা করে, আমিও তো ওজিবা করি। তখন বললাম, উমর তুমি তিরিশটা রোজা রাখো। নবীজি যদি বলতো উমর তুমি তিরিশটা রোজা রাখো, রোজার বাংলা কি? বিরত থাকা, সাধনা করা। ইবলিশ উত্তর করে, আমি কি কম সাধনা করেছি? আমার যদি সাধনাই না থাকতো তো মালাইকার সভাপতি হইতে। আমি কি ভলেন্টের ব্যবসা করি? ও ইবলিশ কয় আমি কি কোনো বেডিলে ধরা পড়ছি? ইবলিশ কয় আমার কোনো আকাম কুকাম আছে নাকি সমাজের মধ্যে? আমিও তো রোজাই থাকছি, আর রোজা যদি না থাকতাম আল্লাহ আমার জীবন সভাপতি বানাইতো। উমরের ভিতর থেকে আমি যাব না রোজার বিনিময়ে। সেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরকে কিভাবে পবিত্র করেছিলেন? সেদিন নবীজি বলেছিলেন, উমর তোমার মন মস্তিষ্কের ভিতরে ইবলিশ আছে, ইবলিশ থেকে যদি বাঁচতে চাও ইবলিশ যে কর্মটা করে না সেই কর্মটা আগে করে নাও। আমি জানতে চাই ইবলিশ কোন কর্ম করে না বেহেশতের ভিতরে? আদম বিশ্বাস করেছিল? সেদিন নবীজি বলেছিলেন, উমর তুমি আমাকে বিশ্বাস করো। সেদিন উমর বলেছিল আল্লাহ রাসূলকে কিভাবে বিশ্বাস করতে হয়? নবীজি বলেছিল আমার হাতটাই আল্লাহর হাত, সূরা ফাতিহার দশ নম্বর আয়াত। উমর বলেছিল বিশ্বাস করলাম। নবীজি সেদিন বলেছিল, উমর সূরা ইনফিতারের আট নম্বর আয়াত খুলে দেখো, আমার চেহারাটাই আল্লাহর চেহারা। উমরকে বিশ্বাস করলাম। উমর আমার ভিতরে আছে আল্লাহ, সূরা আনফালের সতেরো নম্বর আয়াত। উমরকে বিশ্বাস করলাম। উমর আমি হয়েছি জমিনের প্রতিনিধি, সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত। উমরকে বিশ্বাস করলাম। নবীজি বলেন তুমি যখন বিশ্বাস করছো তাইলে তুমি প্রমাণটা দিয়ে দাও। উমর বলে ইয়া রাসূলুল্লাহ প্রমাণ কি? নবীজি বললেন সৃষ্টি যদি স্রষ্টার সাক্ষাৎ পায় সেজদা ছাড়া মুক্তিও নাই। যেদিন উমর বিশ্বাস করলো রসুলের হাত আল্লাহর হাত, রসুলের চেহারা আল্লাহর চেহারা, রসুলের ভিতরে আছে আল্লাহ, সেদিন রসুলকে করেছিলেন কেবলা, সেজদা করেছিলেন আল্লাহ। তখন ইবলিশে জিজ্ঞাসা করলাম তুমি কি উমরের ভিতরে আছো? ইবলিশ কয় আমি থাকতে পারি না। কেন? আমি বেহেশতের ভিতরে আদমকে কেবলা করে আল্লাহকে সেজদা করি নাই, উমর যেহেতু করছে উমরের ভিতরে আমি আর থাকবো? এখন তো আমি নিজে ইচ্ছা করে ঢুকছিলাম, এখন উমর যদি বলে ইবলিশ থাকো তাও আমি থাকবো না, কারণ উমর যেইভাবে আদম কাবায় সেজদা করে মাথা নত করে, আমি ইবলিশ আদমের কাছে জীবন সেজদা করি নাই, করব না। সূরা হিজরের তেত্রিশ নম্বর আয়াত খুলে দেখো, ইবলিশ আদম কাবার শামিল হবে না।
আমি মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে বলি, যদি ইবলিশ থেকে মুক্ত হইতে চাও, ইবলিশ যেই কর্মটা এই কর্মটা আগে করো। ইবলিশ যেটা করে না সেটা আগে করো। ইবলিশ কি করে না? আল্লাহ মানে আদম কাবাই সাজদা আল্লাহ রে। তুমি যদি আদম কাবাই সাজদা করতে চাও, নিজে নিজে সাজদা করতে পারবে না। আদম কাবাই সাজদা করতে হইলে আদম কাবাই সাজদাকারী একটা গুরু ধরো। তুমি আদম কাবাই সাজদাকারীর গুরু ধইরা সেই গুরুকে কেবলা কইরা আল্লাহকে সাজদাটা দিয়ে দাও, সেদিন তুমি ইবলিশ থেকে পবিত্র হয়ে যাবে, সেদিন হবে তুমি মুমিন। যেদিন তুমি মুমিন হবে সেদিনই তুমি মা বাবার জন্য কবর গিয়ে দাঁড়ায় কইবে, আল্লাহ রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। সেদিন তোমার দোয়া কবুল হবে। ইবলিশের ভিতরে রাখিয়া যদি কয় রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, এদিন মা বাবার আযাব আরো বাড়বো, কমতো না। কেন বাড়বো? তো উল্টা কথা কইছি। মা বাপকে প্রশ্ন করা হবে, তোমার ছেলে দুনিয়াতে রাখে আসছো, সে চল্লিশ বছর পঞ্চাশ বছর হয়ে গেছে, সে এখনো গুরু ধরে নাই, সে এখনো ইবলিশ যুক্ত অবস্থায় তোমারে ডাকে, সুতরাং আমি তোমাকে মাফ করতে পারি না। অনেক মানুষ কবরে যায় মার জন্য কান্নাকাটি করে, কোনো লাভ হবে না। মুমিনত্ব লাভ করো। সূরা বাকারার দুইশো সাতপঞ্চাশ নম্বর আয়াত খুলে দেখো, মুমিন ব্যতি রেখে আল্লাহ কারোর ডাক কবুল করে? তুমি যদি আল্লাহর কাছে যাইতে চাও, আল্লাহর ডাক যদি কবুল হইতে চাও, তুমি যদি আল্লাহর কথা শুনতে চাও, তোমার কথা যদি আল্লাহ শুনে, তাইলে তুমি আগে মুমিনত্ব লাভ করো। মুমিনত্ব লাভ করতে হইলে ইবলিশটারে আগে তাড়াও। ইবলিশটারে তাড়াইতে হইলে ইবলিশ যেই কর্ম করে না এই কর্মটা আগে করো। ইবলিশ যেই কর্ম করে না, আদম কাবায় সাজদা দেয় না, তুমি তাড়াতাড়ি আদম কাবায় সাজদা দাও। আদম কাবায় নিজে নিজে সাজদা দিতে পারবে না, আদম কাবায় সাজদার জন্য একটা গুরু ধরো। গুরু দইরা গুরুর সামনে দাঁড়া করে বিশ্বাস করো, গুরুর চেহারাটাই আল্লাহর চেহারা। সর্ব জায়গায় যদি আল্লাহ থাকে, গুরুর ভিতরে আল্লাহ আছে। গুরুকে কেবলা করে সেদিন আল্লাহকে সাজদাটা দিয়ে দাও। আমি আপনাদের কাছে একটা লজিক দিই। লজিকটা হইলো, কাবার দিকে কেবলা করে সাজদা করলে যদি আল্লাহ পায়, কাবার ভিতরে যদি আল্লাহ থাকে, তো গুরুর ভিতরে আছে না? কাবার দিকে কেবলা করে যদি সাজদা দিলে সেই সাজদা আল্লাহ নেই, মনের খবর জানে কেডা? তো তুমি গুরুরে সাজদা দিবে, মানুষ গিয়া না, না গুরুরে সাজদা দিয়ে আইবা, সেদিন আল্লাহ গিয়া নে। কেবলা হবে গুরু, সাজদা পাবে আল্লাহ। তাই আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আপনারা যারা যারা আছেন, যার যার মতো করে যেখানে বিশ্বাস হয় একটা কামেল গুরু ধরেন, সেই গুরুর চরণে জীবনটা বিসর্জন দেন। দিয়া গুরু যদি, এই আমি যদি গরুর মাংস দা ভাত খাই, আমার ছেলেটা খাবে না? আমি যদি বাংলাতে কথা বলি, আমার ছেলেটা বাংলা কথা বলবে। আমি যদি আরবিতে কথা বলি, আমার ছেলেটা সেদিন আরবিতে কথা বলবে। আমি আপনাদের কাছে জানতে চাই, গুরু যদি আল্লাহওয়ালা হয়, ভক্ত কি করে হারাপ থাকে গো? ভক্ত তো আল্লাহওয়ালাই হয়।
হ্যাঁ, তাই আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আপনারা একজন ভালো গুরু ধরেন, গুরুর দরবারে চলে যান, জীবনটা বিসর্জন দেন, গুরুর কথায় কথা মতো চলেন, দেখবেন সেদিন বুঝতে পারবেন ধর্মটা কি জিনিস। যাই হোক, আমি আপনাদেরকে বসায় রেখা আমি আপনাদের আরেকটি কথা বলি, আমার মতো ক্ষুদ্র মানুষ, আমি আমার গুরুর দরবারের ক্যাম্পাসার হইতে পারিনি। কোম্পানির ওষুধ বেচানো ডাকা ডাকা আমি গুরুর দরবারের ক্যাম্পাসারও হইতে পারিনি। আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলি, ঈদে মিলাদুন নবী জশ্নে জুলুস উরুসে আপনি আসতে পেরেছেন, আমি নবীজির কদমে ভিক্ষা চাই, আপনারা প্রত্যেকটি মানুষকে যেন আল্লাহ নবীর প্রেমিক বানায় দেয়। আমি আমার গুরুর চরণে ভিক্ষা চাই, গুরু গো, আমার কথাতে অনেক সাধুগুরু বৈষ্ণব এখানে আসছে, তুমি আমারে কিছু করো না, এই লোকটিরে তুমি সাহায্য করো।